এবার মদের কাউন্টার বন্ধের দাবিতে আন্দোলনে সিপাহীজলা Tripura জেলা তৈবান্দাল গ্রামের জনজাতি অংশের মানুষরা। Tripura য় একদিকে চলছে নেশা বিরোধী অভিযান, নেশামুক্ত Tripura গড়ার স্লোগান, আর অন্যদিকে দেদার হারে Tripura র আনাচে কানাচে গড়ে উঠছে বিলেতি মদের কাউন্টার। সিপাহীজলা Tripura জেলা সোনামুড়ার জনজাতি অধ্যুষিত উত্তর তৈবান্দালে এমনই এক মদের কাউন্টার খোলাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছেন গ্রামের মানুষজন। স্কুল ও হাসপাতাল সংলগ্ন এলাকায় বিলেতি মদের কাউন্টার খোলা যাবে না কোনোভাবেই, দাবি জনজাতি অংশের মানুষজনের। স্থানীয় জনপ্রতিনিধিদের মদের কাউন্টার বন্ধের দাবিতে বহুদিন যাবতই আপত্তি জানিয়ে আসছিল সোনামুড়ার ধনপুর বিধানসভা কেন্দ্রের উত্তর তৈবান্দাল গ্রামের জনজাতি অংশের মানুষজন। কিন্তু গ্রামের মানুষজনের কোনো কথা, কোনো দাবি মানতে নারাজ জনপ্রতিনিধিরা। যার ফলে বাধ্য হয়ে গ্রামের জনজাতি অংশের মানুষরা সবাই একত্রিত হয়ে গত উনিশে ডিসেম্বর সিপাহীজলা Tripura জেলার জেলা শাসকের নিকট দ্বারস্থ হয়ে স্মারকলিপি প্রদান করেছিলেন। কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। অবশেষে মদের কাউন্টার বন্ধের দাবিতে নিরুপায় স্থানীয় জনগণ বাধ্য হয়ে আন্দোলনে সামিল হয়েছেন। ক্ষুব্ধ জনজাতি অংশের মানুষজনের অভিযোগ, শাসক দল বিজেপির স্থানীয় এক জনজাতি নেতাকে মোটা টাকার বিনিময়ে ম্যানেজ করে গোমতী Tripura জেলার উদয়পুর কিল্লা এলাকার বীরেন্দ্র মোহন জামাতিয়া ও এলাকারই সন্তোষ মোহন মুরাসিং নামের দুই সহযোগী এই মদের দোকান খুলে বসতে যাচ্ছেন। সাংবাদিকদের সামনে জনজাতি মানুষরা এই বিষয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও Tripura র মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করেছেন। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।